নমস্কার। সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারীদের da মামলার যে শুনানি চলছে, সেই da মামলার উপর ভিত্তি করে বেশ কিছু প্রশ্ন দেখা দিয়েছে। সেটা হলো যে da মামলার সুফল শুধুই কি সরকারি কর্মীরা পাবে নাকি শিক্ষকরাও পাবে? এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সরকারি কর্মচারীদের da মামলার রায় ও শিক্ষকদের সম্ভাব্য পদক্ষেপ। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই মামলার রায় কেবল সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে নাকি শিক্ষকরাও সরাসরি এই সুবিধা পাবেন, তা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে। ওই মামলা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য করা হয়েছে। প্রথমে ট্রাইব্যুনালে মামলা হয়, তারপর হাইকোর্টে হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে। রায় যদি সরকারি কর্মচারীদের পক্ষে আসে তাহলে তারা সরাসরি da পাওয়ার অধিকারী হয়ে যাবেন। তবে শিক্ষকরা সরাসরি এই রায়ের আওতায় পড়বেন কিনা সেটা নিশ্চিত নয়, কারণ মামলাটি শিক্ষকদের হয়ে দায়ের করা হয়নি, বরং এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করা হয়েছিল। শিক্ষকদের ডিএর অবস্থান রোপা দু হাজার নয় অনুযায়ী। রোপা দু হাজার নয় অনুযায়ী সরকারি কর্মচারীরা যেমন da পান, শিক্ষকরাও একই নিয়মের অধীনে da পাওয়ার কথা। তাই যদি সুপ্রিম কোর্ট সরকারি কর্মচারীদের da দেওয়ার নির্দেশ দেয় তাহলে শিক্ষকরাও সেই সুবিধা পাওয়ার কথা। তবে শিক্ষকদের জন্য আলাদাভাবে কোনো আবেদন বা আইনি পদক্ষেপ লাগবে কিনা সেটাই মূল প্রশ্ন। সরকারি কর্মচারীদের পক্ষে রায় এলে শিক্ষকদের জন্য স্বয়ংক্রিয়ভাবে da কার্যকর হবে কিনা? সরাসরি নয়, কারণ মামলাটি শিক্ষকদের হয়ে লড়া হয়নি। আলাদাভাবে আদালতে আবেদন করতে হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে শিক্ষকরা সরাসরি হাইকোর্টে আবেদন করতে পারবেন। হাইকোর্টে আবেদনের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ের অনুলিপি জমা দিয়ে নিজেদের দাবির সপক্ষে যুক্তি তুলে ধরতে হবে। হাইকোর্টের সম্ভাব্য সিদ্ধান্ত কি না, যেহেতু রোপা দু হাজার নয় অনুযায়ী শিক্ষকরাও da পাওয়ার অধিকারী, তাই হাইকোর্ট শিক্ষকদের দাবিকে মান্যতা দিতে পারে। হাইকোর্ট যদি ইতিবাচক রায় দেয় তবে সরকার বাধ্য হবে শিক্ষকদের da কার্যকর করতে। এখন শিক্ষকদের করণীয় কি? সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করা। যদি সরকারি কর্মচারীদের পক্ষে রায় আসে তাহলে দ্রুত হাইকোর্টে আবেদন করা, রোপা দু হাজার নয়ের বিধি অনুসারে শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠা করা, সুপ্রিম কোর্টের রায়ের অনুলিপি আদালতে জমা দেওয়া যাতে আইনি ভিত্তি আরও শক্তিশালী হয়। সরকারি কর্মচারীদের পক্ষে সুপ্রিম কোর্টের রায় এলে শিক্ষকদের জন্যও da পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে। তবে শিক্ষকদের সরাসরি সেই সুবিধা পেতে হলে আলাদা আইনি পদক্ষেপ নিতে হতে পারে। হাইকোর্ট শিক্ষকদের দাবিকে স্বীকৃতি দিলে রাজ্য সরকার বাধ্য হবে শিক্ষকদেরও da প্রদান করতে। সুপ্রিম কোর্টের রায় প্রকাশের পরপরই শিক্ষকদের আইনজীবীদের পরামর্শ নেওয়া উচিত। যদি প্রয়োজন হয় তাহলে শিক্ষকদের একটি যৌথ আবেদন নিয়ে হাইকোর্টে যাওয়া উচিত। এই প্রক্রিয়াটি সম্পন্ন হলে শিক্ষকরাও da পাওয়ার আইনি অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।